খিদিরপুর কিন্ডারগার্টেন এন্ড হাইস্কুলে পবিত্র রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। খন্দকার সেলিম রেজার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার 29 মার্চ পবিত্র রমজান উপলক্ষে খিদিরপুর কিন্ডারগার্টেন এন্ড হাইস্কুলে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পিআইবি অফিসার মোহাম্মদ শাহজাহান। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের সভাপতি ও মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল। অত্র উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন খোকা। সার্বিক ব্যবস্থাপনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা বিএনপির অন্যতম সদস্য ও মনতলা সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বাকিউল ইসলাম বাকি, খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন ভুইয়া, চরমান্দালিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আদিলুর রহমান কনক। এ সময় উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সম্মানিত উপস্থিত মেহমানবৃন্দ, এখানে যারা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আমার এই ছোট্ট আয়োজনে অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে খিদিরপুর কিন্ডারগার্টেন এন্ড হাই স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখানে যারা উপস্থিত হয়েছেন আমি তাদেরকে কাউকেই গিয়ে নিজে উপস্থিত হয়ে আপনাদেরকে দাওয়াত দিব, এই সৌভাগ্য কিন্তু আমার হয়।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমরা পবিত্র রমজান মাসে আজকে শেষ দিকে, সেই রমজান মাসে রোজা রেখে আমরা খিদিরপুর মডেল, খিদিরপুর কিন্ডারগার্টেন হাইস্কুল আমরা এখানে আসতে পারছি। এটার অতীত ইতিহাস অনেক সুন্দর এবং এই কিন্ডার
সেলিম ভাই।